গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার Shokher Chadbagane-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে লঙ্কা গাছে পাতা কুঁকড়ানো রোগের সমস্যা এবং সমাধান। আমরা যারা ছাদ বাগান করি, ব্যালকনি বাগান করি, তারা বাগানে লঙ্কা গাছ করব না এটা আমরা ভাবতেই পারি না। লঙ্কা হচ্ছে একটি অতি প্রয়োজনীয় খাবার। লঙ্কা ছাড়া আমাদের চলে না। প্রতিদিন আমাদের লঙ্কার দরকার হয়, আর সেই লঙ্কা যদি নিজের ছাদ বাগানে থাকে তাহলে তো সোনায় সোহাগা পড়ার মতো ব্যাপারটা হয়ে দাঁড়ায়। এই লঙ্কা হচ্ছে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি বলতে পারি। লঙ্কার মধ্যে রয়েছে ভিটামিন এ, সি, ই এই ধরনের নানা রকমের পুষ্টিকর উপাদান। আমরা সকলেই লঙ্কা খেতে ভালোবাসি এবং লঙ্কা আমাদের প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই লঙ্কা গাছের খুবই মারাত্মক এবং গুরুত্বপূর্ণ একটি রোগের কারণ নির্ণয় এবং সমাধানের জন্য। আসুন তাহলে দেখি। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছাদ বাগানের লঙ্কা গাছ। আমরা যারা লঙ্কা গাছ করি তাদের লঙ্কা গাছে পাতা কুঁকড়ানো অসুখ হয়নি বা হবে না এই কথাটা আমরা বলতে পারি না। প্রত্যেকের লঙ্কা গাছে কিন্তু এই পাতা কুঁকড়ানো অসুখটি দেখা দেয় এবং এই অসুখটি নিয়ে আমরা খুব নাজেহাল হয়ে পড়ি। লঙ্কা গাছের পাতা মূলত কুঁকড়ে যায় তিনটে কারণে। তা হচ্ছে অ্যাফিডস, মাইটস এবং সাদামাছি। এই তিনজনের কারণে কি হয়, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়। এবার অ্যাফিডস আক্রমণ করেছে আমরা কি করে বুঝবো? অ্যাফিডস যদি আক্রমণ করে তাহলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে এই যে নৌকোর মতো হয়ে যাবে, উপর দিকটা পুরো মনে হবে যেন নৌকো। তাহলে বোঝা যাবে যে সেখানে অ্যাফিডস আক্রমণ করেছে।
আর মাইটস মানে মাকড় আক্রমণ করলে কি হবে, এই যে লঙ্কা গাছের যে পাতাগুলো কুকড়াবে এবং নিচে দিকে নুয়ে যাবে। আর সাদা মাছি সেটা বসে কোথায়, এই যে লঙ্কা গাছের পাতার তলের দিকে। এই দেখুন সাদা সাদা যে তলের দিকে, এটাকে চোষক পোকাও বলা হয়। অর্থাৎ লঙ্কা গাছের রস চুষে খায়, ফলে কি হয়, পাতা বৃদ্ধি হয় না, পাতার গ্রোথ হয় না। হ্যাঁ, তারপরে গাছের সমস্ত পুষ্টি সব কিছু শোষণ করে নেয়, ফলে কি হয়, লঙ্কা গাছটিকে একদম দুর্বল করে ফেলে এবং ফুল ফল আসলে সেটা নষ্ট হয়ে যায় এবং খুব যদি কেয়ার নেওয়া না হয় তাহলে গাছটি মারাও যায়। তো এই লঙ্কা গাছের পাতা কুকড়ানোটাকে আমি সারাবো কিভাবে, এই সমস্যার সমাধান এটা আমি একদম ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদের সামনে শেয়ার করছি। একদম ঘরোয়া, যে জিনিসটা আমাদের প্রত্যেকের রান্নাঘরে অলমোস্ট থাকে, সেই তিনটি জিনিস দিয়ে আমরা এই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো দূর করব।
এই দেখুন ভিউয়ার্স, এই তিনটি ঘরোয়া উপকরণ আমি নিয়ে নিয়েছি। এখানে আছে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো এবং এক চামচ খাবার সোডা। এই তিনটি উপকরণকে ভালো করে জলে গুলে নিতে হবে। তার জন্য এই দেখুন আমি একটি প্লাস্টিকের এখানে পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটিতে আমি এই ঘরোয়া উপকরণগুলোকে একসঙ্গে এই যে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দিব। তার আগে একটা কথা বলি যে এই যে হলুদ, এই হলুদ তো আমরা সকলেই জানি যে হলুদ একটি অ্যান্টিবায়োটিকের কাজ করে। গাছে যদি পিঁপড়ে পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে হলুদ গুলা জল আমরা গাছের গোড়ায় দিতে পারি, গাছে স্প্রে করতে পারি। আর এই লঙ্কার গুঁড়ো তো প্রচুর ঝাঁঝ আছে, যে ঝাঁঝের চোটে ঝালের কারণে পোকামাকড় কিছু মারা যাবে এবং কিছু কিছু পোকামাকড় উড়ে যাবে।
তারপর খাবার সোডা, খাবার সোডার মধ্যেও অনেক ক্ষারকীয় জিনিস রয়েছে। হ্যাঁ, খাবার সোডাতেও অনেক ঝাঁঝালো একটা উপকরণ রয়েছে, সেটার কারণেও কি হবে, পোকামাকড় দূর হবে। তো এই তিনটি উপকরণকে এক জায়গায় করে আমি কি করব, এই যে জল দিলাম, এই জল দিয়ে আপাতত আমি উপকরণটিকে ভালো করে গুলে নিব। এই দেখুন, ভালো করে গুলে নিতে হবে। গুলে এই উপকরণটি কিন্তু সঙ্গে সঙ্গে গাছে দিলে হবে না। এই উপকরণটি দেওয়ার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, যাতে করে উপকরণগুলো ভালোভাবে মিশে যায় এবং এর নির্যাসটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এইভাবে মিশিয়ে উপকরণটিকে কি করব, আমরা 2 ঘন্টা ঢেকে রেখে দিব।
এই দেখুন ভিউয়ার্স, আমি 2 ঘন্টা পরে এই মিশ্রণটি নিয়ে ফিরে এসেছি। এই মিশ্রণটি এইভাবে কিন্তু গাছে দিলে হবে না। মিশ্রণটির সাথে আমি কি করব, 1 লিটার জল মিশাবো। তারপরে মিশ্রণটিকে ভালোভাবে গুলে নিব। গুলার পরে মিশ্রণটিকে ছেঁকে নিতে হবে, যাতে স্প্রেয়ারের মুখে না আটকে যায়। যদি ছেঁকে না নেওয়া হয় তাহলে কিন্তু স্প্রেয়ারটা খারাপ হয়ে যাবে। তারপর ছাঁকার পরে এই মিশ্রণটিকে আমি কি করব, বিকেলবেলা সূর্য ডোবার আগে যত লঙ্কা গাছ আছে আপনার বাগানে, হ্যাঁ, তার মধ্যে এই 1 লিটার জলে যে কটা গাছ হবে সমস্তটাকে আপনি ভালো করে স্প্রে করে দিবেন। গাছের উপরে পাতার তলের দিকে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এই কাজটি আমরাকে সপ্তাহে 2 দিন করতে হবে, যতদিন না লঙ্কা গাছের পাতা কুকড়ানো বন্ধ হচ্ছে। এই ট্রিটমেন্টটা আমাদের চালিয়ে যেতে হবে। এটা করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। তো বুঝতে পেরেছেন তাহলে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো সমস্যার সমাধান করব। ধন্যবাদ।